আইফোন যারা চালায়, তারা নাকি বারবার কাভার বদলায়। কথাটা সত্য কি না আমি জানি না। আমি যখন একদিন দোকানে গেছিলাম, কয়েকদিন আগে দোকানে গিয়েছিলাম, তখন এক বাঙালি ভাই বলল, "খাবার নেন, খাবার।" আমি হই, "ভাই, অত খাবার দিয়ে কি করব?" তখন ভাই আমাকে বলল, "যারা আইফোন চালায়, তারাই তো বারবার খাবার বদলায়।" কথাটা কি সত্য কি না, অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন, অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, বলবেন, "আহারে আপু, এতগুলা খাবার নিয়ে কেন বসে আছে?" তো এগুলো আপনাদেরকে বলছি, আমার কিন্তু খাবার, আমি অনেক বেশি খাবার বদলাই ফোনের। খাবার বদলাইলে হচ্ছে, আমরা যখন সারাদিন রান্না বান্না করি, আসলেই হাতে হচ্ছে বাচ্চা কাচ্চা পালি, সব কিছু মিলিয়ে হচ্ছে আমার খাবারগুলো বিশেষ করে সুন্দর থাকে না, যত সুন্দর করে কিনি না কেন। কিন্তু আমার খাবারগুলো পড়ে থাকে কোথায় জানেন? ডয়ারে, ডয়ারে। তো এখানে বেশ কয়েকটা কিন্তু আমার 13 আর হচ্ছে 15-এর খাবার এখানে দেখতে পাচ্ছেন। আমার 13-এর হচ্ছে প্রায় পাঁচ ছয়টা খাবার, অনেকগুলো অলরেডি ফেলেই দিছি। কারণ আমার হচ্ছে এগুলা হচ্ছে যখন রান্না করি, হাত ধরি, ফোন ধরি, তখন হচ্ছে সবগুলা আর কি ভালো থাকে না, কালার হয়ে যায়। এর জন্য কিনে কিনে রেখে দিছি, সুন্দর লাগছে কিন্তু কিনে রেখে দিছি, ইউজ করতে পারি না। কি করার আছে, ডয়ারে থাকুক। তা আমি দেখেন আমার হচ্ছে এই সব, এই বর্তমানে চাইরটা আছে, আর একটা ফোনে ছিল, এই নিয়ে পাঁচটা নিয়ে সবগুলা ডয়ারে রেখে দিছি। তো কি করি বলেন, এই কথা কারে কই? তো আরেকটা হচ্ছে যে খাবার, এই দুইটা হচ্ছে আপনার 15 আর হচ্ছে দুইটা 15। আর এটা এখন বর্তমানে যেটা হাতে নিছি, এই খাবারটা যে অত ভালো, ভালো, আসলে ভালো জিনিসগুলো আমরা কোথাও পাই না। এটা হচ্ছে 500টা টাকা নিচ্ছিল আমার কাছ থেকে, বেশি নেয়নি। কিন্তু এই খাবারটা বিশেষ অত ভালো ছিল। এটা হয়তো একটা যে কোনো, ওনারা হচ্ছে এটা বাংলাদেশি পেজে ছিল, হয়তো যে কোনো ওনারা হচ্ছে চাইনিজ থেকে নিত। আমার থেকে প্রায় 2টা মাস সময় নিছে। নেওয়ার পর হচ্ছে খাবারটা মানে ওনাদের হচ্ছে তখন কি একটা প্রবলেমের কারণে, করোনার হয়তো প্রবলেমের কারণে তখন আসতে পারে না খাবারটা। পরে আমার থেকে আরও 2 মাস সময় নিয়ে প্রায় 4 মাস পরে আমার কাছে ভালোভাবে ওনারা পৌঁছাইয়া দিছিল। আমার পেজটা আর মনে নাই। আর এরকম খাবারওয়ালা পেজগুলো যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই খাবারগুলো অনেক অনেক বেশি ভালো। আমি হচ্ছে প্রায় 3 বছর থেকে ইউজ করি মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কয়েকদিন আগে আমার 15-এর জন্য নিছি, নিয়ে হচ্ছে কি করব, ইউজ তো করতে পারি না, কারণ ওই যে কালার লেগে যায়। যাই হয়ে যাক, আজকে কিন্তু খাবারটা লাগিয়ে নিলাম। কেমন হলো জান।